But it wasn't going anywhere. And finally, when I was showing my last upload, actually the
আজকে ব্লগের শুরুতেই আমি আপনাদের সাথে কি কি শপিং করেছি আর কোথায় গিয়েছি কিছু কেনাকাটা করতে সেটা শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমি Jannatul Ferdous Piya, family bonding Bangla vlog channel থেকে আরেকটি নতুন ব্লগ নিয়ে এসেছি। দূরে কাছে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আর এফ এলে চলে এসেছি, আর আর এফ এলটা আমাদের বাঙালিদের কাছে কম বেশি সবার কাছেই পরিচিত। তো এখানে আমি এসেছি টুকটাক কিছু জিনিস কিনতে। এসেই দেখলাম নতুন নতুন বেশ কিছু প্রোডাক্ট এসেছে। তার মধ্যে ঢাকনা দেওয়া, কাঠের ঢাকনা দেওয়া ওই কাচের বাটিটা নতুন এসেছে। এরপর কিছু মগ এসেছে নতুন, সেগুলো আমার কাছে ভালো লাগলো দেখে। আর হচ্ছে এরকম গ্লাস, ট্রান্সপারেন্ট গ্লাসের মগগুলো কিন্তু বেশি ভালো লাগছিল, গ্লাসগুলো ভালো লাগছিল। আর এই তো যারা আসলে আর এফ এলটা অনেক বেশি পছন্দ করেন, আর এফ এলের জিনিস ব্যবহার করে যারা স্বাচ্ছন্দ্য বোধ করেন, তারা কিন্তু এই দোকানে এসে নতুন নতুন যা এসেছে একবার দেখে যেতে পারেন। আমি বাসায় চলে এসেছি, আর কি কি কিনলাম সেটা একটু দেখাই। আমার দুই ছেলেই নতুন ক্লাসে উঠেছে, ওদের একদম ক্লাস যখন শুরু হয়ে যাবে তো তখন আসলে নতুন নতুন জিনিস নিয়ে, নতুন বই খাতা, নতুন ব্যাগ, নতুন ওয়াটার পট, টিফিন বক্স, এগুলো সব নতুন থাকলে পড়ালেখার আলাদা একটা আগ্রহ, মজা পাওয়া যায়, যেটা আমাদের সারা বছর ছিল। আমরা প্রত্যেক বছরই দেখা যেত যখন নতুন ক্লাসে উঠতাম, আব্বু আমাদেরকে নতুন ব্যাগ, নতুন ওয়াটার পট, নতুন টিফিন বক্স এগুলো কিনে দিত। বই খাতার সাথে সাথে এগুলো, নতুন জামা কাপড় পরে সব কিছু নতুন নতুন আলাদা একটা মজা ফিলিংস পেতাম আর কি। তো সেটাই আমি আমার বাচ্চাদের মধ্যেও দেওয়ার চেষ্টা করেছি। আর আমি এইটা কিনেছি নোয়া কোম্পানির যে কড়াই, ননস্টিক কড়াই, এটা হচ্ছে আমি আর এফ এল থেকে কিনিনি, হ্যাপি মার্ট বলে একটা দোকান আছে আমাদের এখানে, তো সেখান থেকে এটা কিনেছি। কেমন আমি এখনও জানি না, আসলে নোয়া কোম্পানির কোনো জিনিস আমার এখনও ব্যবহার করা হয়নি। ওরা তো বললো ভালো, দেখি কেমন হয় ব্যবহার করার পর। আর এটা তো কম বেশি সবাই পরিচিত, করোনাকালীন সময়ে আমাদের একমাত্র বন্ধু ছিল এটা। তো এটা আমার দরকার ছিল, আমার আগে ব্যবহার করা হয়নি যেহেতু আমার হেল্পিং হ্যান্ড ছিল। এখন ইদানিং দেখা যাচ্ছে যে আমার হেল্পিং হ্যান্ড থাকলেও আমার আসলে ঘরটা অনেক তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, কারণ বাচ্চারা খুব তাড়াতাড়ি নোংরা করে ফেলে। তো সেই জন্যই আমি এটা কিনলাম। আর দেখা যায় যখন দরকার হয় তখনই হেল্পিং হ্যান্ডরা আসে না, বা ঈদের ছুটিতে লম্বা ছুটিতে যায়, ওই সময় আমার আসলে এটা অনেক বেশি দরকারি। আর আমি বসুন্ধরায় গিয়েছিলাম, তো বসুন্ধরায় গিয়েছি আসলে আমার ছেলের, বড় ছেলের জুতা কিনতে, স্কুলের জুতা আর হচ্ছে ওদের স্কুলের ব্যাগ কিনতে গিয়েছিলাম। তো এই ব্যাগটা আমি কিনেছি জাওয়াদের জন্য, মোটু পাতলুর ব্যাগ কিনলাম। এটা আসলে কিনেছি কালারফুল সেই জন্য। এছাড়াও বেনটেন ছিল, তারপর অ্যাভেঞ্জার ছিল, স্পাইডারম্যান ছিল, সেগুলো অনেক বেশি আমার কাছে মনে হয়েছে অ্যাভেলেবেল সব দোকানেই আছে, সেই জন্য আর সেটা নেইনি। এই মোটু পাতলুটা শুধু একটা দোকানে পেয়েছিলাম বসুন্ধরার, আর সেই জন্যই এই মোটু পাতলুটা নিয়েছি। আর আমার ছেলেরও অনেক পছন্দের কার্টুন। আর এটা হচ্ছে বড় ছেলের জায়েফের স্কুল ব্যাগ। আর ওকে একটু মানে বেশি বই খাতা নিবে সে ধরনের ব্যাগই দিলাম। আর বিশেষ করে জিপারগুলো চেক করে নিতে হয় ব্যাগ কেনার সময়। তো আর প্রেসিডেন্টের ব্যাগগুলো আসলে ভালো হয়, ব্যাগ লাগেজ এগুলো কিন্তু অনেক বেশি টেকসই হয়, বই খাতা নিলেও খুব তাড়াতাড়ি ছিঁড়ে যাবে না। আর পিছনে যেই সিস্টেমটা সেটার জন্য পিঠেও ব্যথা হবে না ব্যাগ নিলে, তো এই জন্য আমরা প্রেসিডেন্টের ব্যাগ কিনে দিয়েছি ওকে। আর হচ্ছে অ্যাপেক্স থেকে স্কুলের জুতাটা কিনে দিলাম। জায়েফ সবসময় অ্যাপেক্সের জুতাই ইউজ করে, জাওয়াদের অ্যাপেক্সের জুতাটার পাইনি, তাই জাওয়াদের জন্য বাটা থেকে নেওয়া হয়েছিল। তো জাওয়াদেরটা আগেই নিয়ে নিয়েছি, জায়েফেরটাই নেওয়া বাকি ছিল, সেটা নিয়ে নিলাম। এরপর আমরা বাচ্চাদের জন্য একটু খেলনা কিনেছি। আর যা হয় আর কি, বাইরে কোথাও গেলে একটু খেলনা নিয়ে আসলে ওরা অনেক বেশি খুশি হয়। তবে আমার বাসায় যা হয়েছে সেটা হচ্ছে একই খেলনা আমাকে দুইটা কিনতে হয়, কারণ দেখা যায় যে জাফরিন জাওয়াদ দুইজনই খেলতে চায়, তখন কেউ কাউকে দেয় না, মারামারি লেগে যায়, কান্নাকাটি লেগে যায়। সেই জন্য আমি একই খেলনা দুইটা নিয়েছি। ওদের বাবা বলেছিল অবশ্য দুই ধরনের খেলনা নিতে, কিন্তু আমি আসলে ওদেরকে জানি। তারপরও দেখা যায় যে এই দুইটা নিয়েও বহু মারামারি লেগে যাবে, কারণ দুইটা দুই রকম ভেতরে জিনিসপত্র, তো সেটা নিয়েও ফাইনালি একটা মারামারি হবে। আমি এখন পরের দিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। পরদিন সকালবেলা আমি জায়েব জাওয়াদকে স্কুলে নিয়ে গিয়েছিলাম। এরপর বাসায় এসে নাস্তা পানি করে তারপর আমি এই বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। তো অফ ক্যামেরায় সেগুলো সব করা হয়ে গিয়েছে, সেগুলো আর শেয়ার করিনি, কারণ ভিডিওটা আমি এডিট করতে গিয়ে দেখলাম যে অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই সেই সমস্ত জিনিসগুলো আমি ভিডিও করেও আর সেগুলো ভিডিওতে দেইনি। তো এখন আমি যা করছি সেটা হচ্ছে আমি এখন একটু বিছনাগুলো করে নিচ্ছি, বিছানাপত্র সব কিছু সুন্দর করে একটু গুছিয়ে নিয়ে তারপর আমার অন্যান্য যেসব কাজ আছে সেগুলো আমি করে ফেলবো। আমার কাছে মনে হয় পুরো ঘরের মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে বিছানাটা করা। বিছানা করে নিলে কিন্তু দেখা যায় একটা রুমের অর্ধেক কাজ শেষ হয়ে যায়। আর বিছানাটা করা থাকলে তখন অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো কিন্তু করার আগ্রহ আসে। আমি জানি না, এটা সম্পূর্ণ আমার মত, আপনাদের কি মত আমার আসলে সেটা জানা নেই। তবে আমি কাজের ক্ষেত্রে যেই উৎসাহটা পাই সেই উৎসাহটাই হচ্ছে আমি আপনাদেরকে জানালাম যে আমার কাছে বিছানাটা যখন করে ফেলি তখন অন্যান্য কাজগুলো করতে অনেক ইজি মনে হয়। আর বিছানাপত্র করে রুমটা গুছিয়ে এরপর একটু গাছে পানি দিয়ে দিলাম। আর এটা তো কম বেশি সবাই জানেন যারা আমার পুরাতন ভিউয়ার্স, এটা হচ্ছে আমার রুমের সাথে জানালার বাইরে গাছগুলো দেওয়া। আর এই যে আমি যে কিছুদিন আগে নতুন পর্দা আর বেড কভার কিনেছিলাম সেগুলো এখন বিছিয়ে দিলাম। কেমন লেগেছে, কেমন লাগছে আপনাদের কাছে আমার পর্দা আর এই বেড কভারটা, আশা করি আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক বেশি ভালো লেগেছে।
চলে এসেছি দুপুরের রান্নায়। আর দুপুরের রান্নায় আজকে তেহারি রান্না করব। আমার তেহারিটা রান্না নিয়ে আরেকটা ব্লগ আছে, যদি কেউ দেখতে চান তাহলে কিন্তু চাইলে দেখে নিতে পারেন। আর আজকে যারা নতুন দেখছেন তাদের জন্য আমি কিছুটা দেখিয়ে দিচ্ছি। আমি সরিষার তেল দিয়ে তেহারি রান্না করি, তাই এখানে পাতিলে সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এরপর আমি এখানে দিলাম কাবাব চিনি পরিমাণ মতো, আর বেশ কয়েকটা আমি আস্ত গোলমরিচ দিয়েছি, একটা বড় এলাচ দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে আদা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এখানে রসুন বাটা আর সামান্য পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ কুচিটা আমার কম, সেই জন্যই কিন্তু আমি এখানে পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজ কুচি বেশি দিলে পেঁয়াজ বাটা দেওয়ার দরকার নেই। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে তারপর আমি তেহারির মাংসটা দিয়ে দিয়েছি। আর তেহারির জন্য যে মাংসটা আমি কেটেছি সেটা তেহারি রান্না করা অনুসারে কিন্তু মাংসটা কাটা। আর এখানে আমি দেড় কেজি পরিমাণ মাংস নিয়েছি। আর এই তেহারির মশলাটা আমি নিজে ঘরে বানিয়েছি, তো আজকে আর বললাম না কি দিয়েছি। আমার যে তেহারির রান্নার যে ব্লগটা আছে সেখানে আমার ডিটেলসে বলা আছে, আপনারা কেউ চাইলে দেখে নিতে পারেন। মাংসটা কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এখানে টক দই দিয়ে দিলাম। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম টক দইটা। আর এইভাবে তেহারি রান্না করলে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল আসে। আর এখন আমি এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, আর বেশ খানিকটা আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, কিছুটা ভেঙে দিয়েছি আর কিছুটা আস্ত দিয়েছি। আর এভাবে করে তেহারি রান্না করলে কেউ বলতেই পারবে না কিন্তু যে এটা আপনি বাসায় রান্না করেছেন। কাউকে যদি বলেন যে বাইরে থেকে এনেছি, সেটা কিন্তু সে অনায়াসে বিশ্বাস করবে, কারণ এটা আমার বাসায় সবাই বলে আমাকে, সেই জন্যই বললাম। আর সবাই যখন পছন্দ করে খায় কোনো জিনিস তখন কিন্তু আসলে অনেক বেশি তৃপ্তি লাগে। আর এখন যেটা করছি সেটা হচ্ছে তেহারির জন্য একটু raita করে নিচ্ছি। তো raita তে আজকে আমি শসা, গাজর আর টমেটো দিব, সাথে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিব। এগুলো কাটতে কাটতে আপনাদের সাথে বরাবরের মতো আমার রিকোয়েস্টটা করে যাচ্ছি। আর এই রিকোয়েস্টটা আমার প্রতিদিনকার জন্য করা এই জন্য, কারণ আমার এই চ্যানেলটা এগিয়ে নেওয়ার জন্য আপনাদের কাছে আমার এইটুকু কথা বলতেই হবে। কারণ যারা আমার এই চ্যানেলটাকে ভালোবাসেন, আমার এই ভিডিওগুলো দেখতে ভালোবাসেন, অনেক সময় হয়তো দেখতে দেখতে আপনাদের লাইক দেওয়া হয় না বা লাইক দিতে ভুলে যান, তো সেই জন্যই একটু মনে করিয়ে দেওয়া। যাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগছে, লাইক যারা দিতে ভুলে গিয়েছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।
আর আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, এটা কিন্তু আমার এই চ্যানেলটাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আর এইটা আমি নিজেও প্রথম বুঝতাম না, কিন্তু এখন যখন নিজে চ্যানেলটা ওপেন করেছি তখন বুঝতে পারি যে একটা লাইক, একটা কমেন্ট কতটা ইম্পর্ট্যান্ট। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করা হয়নি আমার এই চ্যানেলটা, যদি ভিডিওগুলো দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে এক সময় না এক সময় হয়তো একটা সাবস্ক্রাইব আপনাদের থেকে আশা করতে পারি। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকে যেতে পারেন। কথা বলতে বলতে কিন্তু আমার মাংসটা এদিকে হয়ে গেল। আমি মাংসটাকে কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট এভাবে মিডিয়াম থেকে লো আঁচে রান্না করে নিয়েছিলাম। প্রথমে হাই হিটে আমি দশ মিনিটের মতো রান্না করেছি, এরপর আমি মিডিয়াম লো আঁচে রান্না করেছি। এরপর আমি দেখতে পেলেন মাংসগুলো সব উঠিয়ে নিয়েছি। আর সেখানে আমি বাসমতি চাল দিয়েছি। এর আগে তেহারি আমি পোলাওয়ের চাল দিয়ে করেছি, আর আজকে বাসমতি চাল দিয়ে করছি। বাসমতি চালটাকে আগে আমি ভালো করে ধুয়ে দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখে এরপর পানি ঝরিয়ে রেখেছিলাম, এতে করে চালটা একটু বড় হয়। আর এখন পরিমাণ মতো লবণ দিয়ে আমি এই চালটাকে খুব ভালো করে ভেজে তারপর পানি দিয়ে দিলাম। আর এখানে কিন্তু এক্সট্রা কোনো মশলা ব্যবহার করা হয়নি, মাংসের মশলা দিয়েই পোলাওটা রান্না করা হলো। আর এখন যেটা করছি সেটা হচ্ছে আমি raita বানাবো, তবে আজকে টক মিষ্টি raita টা বানাবো। সেজন্য এখানে আমি প্রথমে আড়ংয়ের মিষ্টি দই দিয়ে দিচ্ছি। প্রথমে একটু খেয়ে দেখলাম মিষ্টি দইটা কিন্তু খুব মজা। আড়ংয়ের মিষ্টি দইটা আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ এটা হচ্ছে এত বেশি মেল্ট হয়ে যায় মুখে দিলে, সেজন্য আমার কাছে দইটা ভালো লেগেছে। আর মিষ্টির পরিমাণটা অনেক কম। আর সাথে এখন আমি দিয়ে দিচ্ছি আড়ংয়ের টক দই। আড়ংয়ের টক দই, মিষ্টি দই দুইটাই কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। ব্যাস, এই তো হয়ে গেল। আমার জিরার গুঁড়া দিতে আসলে মনে ছিল না, raita তে যদি জিরার গুঁড়া দেওয়া হয় তাহলে কিন্তু সেটা আরও অনেক বেশি টেস্ট হয়। তো যাই হোক, নিজেরা খেয়েছি সেই জন্য অত বেশি খারাপ লাগেনি। আর এই তো আমার এখন হয়ে গিয়েছে তেহারি। আর এর মধ্যে কিন্তু আমার কিছু ভিডিও স্কিপ হয়ে গিয়েছে, আমি মাংস দেওয়াটা স্কিপ হয়ে গিয়েছিল, আর সেই সাথে আমি কেওড়ার জল দিয়েছিলাম, সেটাও স্কিপ হয়ে গিয়েছে। তো আমি সব কিছু মিলিয়ে তারপর কিভাবে তেহারিটা রান্না করলাম সেটার ফাইনাল লুকটাই একটু আপনাদেরকে দেখিয়ে।
সব কিছু টেবিলে নিয়ে আসা হয়েছে আর এখন সবাই মিলে গরম গরম খাবো। কেমন হয়েছে তেহারি রান্নাটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার দুঃখের কথা যে আমার যে হেল্পিং হ্যান্ড, যে খালা, উনি আসার কথা ছিল, তো উনি আসেনি। ওনার জন্য অপেক্ষা করতে করতে আমার বিকাল হয়ে গিয়েছে। আর বিকাল হওয়ার পরে দেখলাম যে উনি আর আসবেন না, তো সেই জন্য এই যে আমার mop টা কিনলাম, সেই mop টাকে উদ্বোধন করলাম। তো এখন আমি মোছামাছির কাজটা করে নিচ্ছি। আর মুছতে গিয়ে দেখলাম যে এত বেশি আমার কাছে ভালো লাগছিল, আর অনেক ভালোই এটা কাজ দেয়, আর খুব চটজলদিও কিন্তু মোছার কাজটা হয়ে যায়। আমার বড় ছেলের কাছেও অনেক মজা লাগছিল, আমাকে বলছিল যে আমাকে একটা দাও, আমি একটু মুছবো ঘরটা। তো এটা আসলে যে কেউই পারবে। আর এই mop টা আমার কাছে অনেক পছন্দ হয়েছে। দেখা যাক এটা কতদিন যায়, কতদিন টেকসই হয়। তো আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আবার কথা হবে, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।